স্বাস্থ্যকর্মী রপ্তানি বাংলাদেশও বাজারের অংশ পেতে চায়। চলতি বছরের জানুয়ারির প্রথম সপ্তাহে তেল সমৃদ্ধ কুয়েতে নার্স ও মেডিকেল টেকনোলজিস্ট নিয়োগের বিজ্ঞাপন দেয় Bangladesh Overseas Employment and Services Limited. বিজ্ঞাপন থেকে জানা যায়, এই নার্স ও টেকনোলজিস্টদের মাসিক বেতন হবে প্রায় ১ লাখ টাকা। ইনক্রিমেন্টের সঙ্গে আবাসন সুবিধা ও যাতায়াত খরচও নিয়োগদাতারাই বহন করবে। করোনা রোগীর চাপ সামলানোর জন্য সংগ্রামরত কর্মচারীর সংকটে থাকা সরকারি হাসপাতালের বর্তমান চিত্র এবং সদ্যবিদেয়ী ২০২১ সালে চাকরি জাতীয়করণের দাবিতে মেডিকেল টেকনোলজিস্টদের প্রায় আধা ডজন প্রতিবাদ, কোনোটারই প্রতিফলন নেই বোয়েসেলের বিজ্ঞপ্তিতে। অদক্ষ জনশক্তি সরবরাহকারী দেশ থেকে স্বাস্থ্যকর্মী সরবরাহকারীতে পরিণত হওয়ার পথে অন্তত ৬টি দেশে স্বাস্থ্যকর্মী সরবরাহের পরিকল্পনা করছে বাংলাদেশ। এই ৬টি দেশ হল কুয়েত, মালদ্বীপ, সংযুক্ত আরব আমিরাত, কাতার, জার্মানি ও জাপান। কর্তৃপক্ষ বলছে, এই দেশগুলো ইতিমধ্যেই বাংলাদেশ থেকে ডাক্তার, নার্স, স্বাস্থ্যবিদ, সেবাদাতা, ডেন্টাল টেকনিশিয়ান আগ্রহ দেখিয়েছে। করোনা মহামারীর কারণে বিশ্বজুড়ে স্বাস্থ্যকর্মীর সংকট দেখা দেওয়ায় এভাবেই বেড়েছে চাহিদা। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের যুগ্ম সচিব জানান, জাপান এবং অন্যান্য দেশগুলো দক্ষ নার্স নিতে আগ্রহ দেখিয়েছে। আমরা এই আগ্রহ কাজে লাগানোর জন্য উন্মুখ। বাংলাদেশ ওভারসিজ এমপ্লয়মেন্ট অ্যান্ড সার্ভিসেসের তথ্যানুসারে প্রথম ধাপে কুয়েত তাদের বিভিন্ন সরকারি হাসপাতালের জন্য ৬ ক্যাটাগরিতে ৭৩৫ জন নার্স ও টেকনিশিয়ান নেবে। এছাড়াও সম্প্রতি মালদ্বীপ ও ডাক্তার ও নার্স নিয়োগের জন্য বাংলাদেশের সঙ্গে একটি সমঝোতা স্মারক স্বাক্ষর করেছে। এর পাশাপাশি স্বাস্থ্যকর্মী রপ্তানির জন্য আরও দুটি সম্ভাব্য বাজারের কথা বলেছে কর্তৃপক্ষ, সেটি হচ্ছে যুক্তরাজ্য ও গ্রিস। এসব নিয়োগের তত্ত্বাবধানের জন্য একসঙ্গে কাজ করছে জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো বা বিএমইটি এবং নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তর। আরও জানানো হয়, কিছু বাংলাদেশি নার্স আগে থেকেই বিদেশে চাকরি করছেন, তবে তারা বিদেশে গেছেন নিজস্ব যোগ্যতা ও অনুসন্ধানের মাধ্যমে। এবারই প্রথম এই খাতে সরকারিভাবে জনবল পাঠানোর উদ্যোগ নেওয়া হচ্ছে। তবে বাংলাদেশ কতজন স্বাস্থ্যকর্মী বিদেশে পাঠাবে কিংবা কবে পাঠাবে সে সম্পর্কে বিস্তারিত জানাতে পারেননি সরকারি কর্মকর্তারা। বিএমইটি জানায়, দেশগুলো এখনও সুনির্দিষ্টভাবে তাদের চাহিদার পরিমাণ জানায়নি। এ ব্যাপারে আলোচনা চলছে। এখন যেসব নার্সিং ইনস্টিটিউট আছে সেখান থেকে ২০২২ সালে অনেক গ্রাজুয়েট বের হবে। তারা পাশ করার সঙ্গে সঙ্গে যাতে বিদেশ যেতে পারেন সেই লক্ষ্যে যৌথভাবে আমরা কাজ করছি। এমনকি যারা শেষ বর্ষে অধ্যয়নরত থাকবেন, গ্রাজুয়েশনের আগেই তারা যাতে বিএমইটিতে নিবন্ধিত হতে পারেন সেজন্য যারা বিদেশ যেতে ইচ্ছুক তাদের আমরা চাকরি প্রত্যাশী হিসেবে তালিকাভুক্ত করব। Bangladesh Nursing and Midwifery Council বা বিএনএমসি তথ্য বলছে, দেশে ২৭১টি বিএসসি এবং ৫৪৭টি diploma nursing and midwifery college বা সরকারি বেসরকারি রয়েছে। এসব কলেজে আসন আছে ৩৯,০০০-এর বেশি। আর প্রতি বছর চাকরির বাজারে প্রবেশ করেন প্রায় ১৫,০০০ নার্স। গত বছরের ডিসেম্বর পর্যন্ত বাংলাদেশের নিবন্ধিত নার্স ও মিডওয়াইফের সংখ্যা ছিল প্রায় ৮০,৭৩৯ জন। তাদের মধ্যে প্রায় ৫৫,০০০ নার্স সরকারি হাসপাতালগুলোতে চাকুরি করেন, বাকিরা বেশিরভাগই বেসরকারি হাসপাতালে কাজ করছেন।
কোভিড পরিস্থিতি সামাল দিতে সরকার গত বছর প্রায় ৬,০০০ নার্স নিয়োগ দেয়। বৈদেশিক চাহিদা মেটানোর জন্য ২০২২ সালে কলেজগুলো থেকে যথেষ্ট পরিমাণ নার্স স্নাতক সম্পন্ন করে বের হবেন। এছাড়াও কলেজগুলোতেও আসন সংখ্যা আরও বাড়ানো হবে। আগামী ৫ বছরের মধ্যে প্রতি বছর ৩০,০০০ নার্স স্নাতক সম্পন্ন করবেন। ২০২০ সালে বিশ্ব স্বাস্থ্য সংস্থা জানায়, বিশ্বে মোট নার্সের সংখ্যা ২.৭৯ কোটি এবং নার্সের ঘাটতি ৫৯ লাখ। বর্তমানে কর্মরত নার্সরাও প্রবীণ হচ্ছেন। আগামী ১০ বছরে বিশ্বজুড়ে ১৭% নার্স অবসরে যাবেন বলে ধারণা করা হচ্ছে। বর্তমানে সমপরিমাণ নার্স ধরে রাখার জন্যই কেবল নতুন ৪৭ লাখ নার্স লাগবে। ঘাটতি পূরণ তো আরও পরের ব্যাপার। ২০৩০ সালের মধ্যে মোট ১ কোটির বেশি নার্স প্রয়োজন হবে। একটি প্রতিবেদনের তথ্য অনুসারে উচ্চ আয়ের দেশগুলোতে সবচেয়ে বেশি নার্স পাঠায় ফিলিপাইন ও ভারত। এই দেশগুলোতে প্রায় ২,৪০,০০০ ফিলিপিনো এবং ৯০,০০০ ভারতীয় নার্স কাজ করছেন। বিদেশি নিয়োগদাতাদের চাহিদার সঙ্গে বাংলাদেশি চিকিৎসক ও নার্সদের দক্ষতা সঙ্গতিপূর্ণ কিনা তা স্পষ্ট নয়। তবে কর্তৃপক্ষ বলছে, দেশের সম্ভাব্য এই জনবল যে প্রয়োজনীয় দক্ষতা ও মান অর্জন করেছে সেটি নিয়োগদাতাদের আগ্রহ থেকে স্পষ্ট। তবে কর্মকর্তারা জানিয়েছেন, যুক্তরাজ্যের মতো বড় বাজারগুলোতে প্রবেশাধিকার লাভের জন্য আরও দক্ষতা অর্জনের বিকল্প নেই।